আমরা সকলেই জানি আগামী 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে মোটরসাইকেল প্রতীক নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। এখানে আমাদের আরো যারা প্রার্থী রয়েছে তাদের সম্পর্কে এবং এই নির্বাচনে আপনারা কোন দিকে ভোট দিবেন বিস্তারিত আলোচনা এখানে কিন্তু হয়েছে। আমি সেই দিকে বলতে চাই না। আমি আমাদের আরো দুইটা মিটিং এখানে আছে, সেখানেও মানুষ কষ্ট করে বসে আছে। আসলে নির্বাচনের সময় আমরা মানুষকে কথা দিয়ে রাখতে পারতেছি না, রাস্তায় মানুষের ভিড়, এরপরেও নির্দিষ্ট সময়ে বক্তব্য দিয়ে যাওয়া কঠিন। আমি নিজের দুই তিনটি কথা বলেই এখান থেকে বিদায় নিব। আমাদের এই কামারচর ইউনিয়নে আমাদের যত বিএনপির এবং অঙ্গ সংগঠনের যত মুরব্বিয়ান, যত যুবক ভাইরা রয়েছেন, তারা দীর্ঘদিন থেকে পরিশ্রম করে যাচ্ছেন এবং এই কামারচরের মানুষ প্রতিটি আচার আচরণে, প্রতিটি অনুষ্ঠানে তারা বিভিন্ন সময়, আমি অন্য এলাকায় যতবার না যাই, এই এলাকার মাঝে মাঝে আমার আসা হয়, সেই সুবাদে আপনাদের সঙ্গে অনেকেরই এখানে আমাদের পরিচিত দেখা হয়। গত উপজেলা নির্বাচনেও আপনারা সর্বোচ্চ ভোট আমাকে দিয়েছিলেন এই এলাকা থেকে। আমি যখন গত উপজেলা নির্বাচনে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছি, সকলেই জানেন, কারণ আমি বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। আমার পূর্বে যারা বক্তব্য দিয়েছেন, আমার রাজনৈতিক পদ পদবি, এই 33 বছরের রাজনৈতিক জীবন বিএনপির সঙ্গে আমি রয়েছি এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ বিএনপির সঙ্গে থাকবো, করবো, আমরাই তো বিএনপি করবো। এখন আমাকে নিয়ে অনেক বিভ্রান্তিমূলক কথা বাহিরে ছড়াচ্ছে, অমুক তারিখে বসে যাবে, অমুক তারিখে আসবে, অমুক তারিখে ডাকবে, এই সেই হ্যান ত্যান অনেক কিছু। আজকেও যখন এখানে আসি, দুই তিনজন ফোন দিয়েছে, আমি ঢাকা না শেরপুর জানার জন্য, অর্থাৎ আমাকে নাকি ঢাকা ডেকে নিয়ে গেছে, কিংবা আমাকে ঘোগরাকান্দি ইউনিয়ন থেকে একটু আগে একজন ফোন করছে, ভাই কোথায় আছেন? আমি কামারচর মিটিং আছি। বলে আপনার না ঢাকা। অর্থাৎ তারা মাঠে এখনো ছড়িয়ে বেড়াচ্ছে যে আমি বসে পড়ছি, তা না হইলে বসাই দিব। 5 তারিখ ছিল, গতকালকে আল্লাহ 5 তারিখে চলে গেছে। এই হচ্ছে অবস্থা। এই অবস্থাটা আসলে কেন? আমি একজন প্রার্থী, তারাও একজন প্রার্থী, তারা নির্বাচন করবে, আমরাও নির্বাচন করব। মানুষ ভালো মন্দ বিবেচনা করে তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দেবে। কিন্তু এখানে মাথা ব্যথার কারণ হইলো অমুক বসে না কেন। অর্থাৎ এটা বলার কারণ, এত বড় একটা মার্কা পাইছে, এখানে আওয়ামী লীগ নির্বাচনে নাই, বিএনপির মার্কা ধানের শীষ, এখন তো বিএনপির জোয়ার, কিন্তু এই সময়ে শেরপুরে ভাটা, এখানে ভাটা হওয়ার কারণ কি? আজকে এত টেনশন। সবাই যদি প্রশ্ন করি যে আমাদের এই মার্কা, আমাদের এই প্রার্থী কয় নম্বরে, সবাই যার যার উত্তর আগেই দিয়ে দেয়।